আচ্ছা, আপনি কি জানেন আপনার খামারের মোট খরচের প্রায় ষাট থেকে সত্তর শতাংশই চলে যায় মুরগির খাবারের পেছনে? এই বিশাল খরচটাই কিন্তু লাভের গুড় খেয়ে নেয়। তাহলে সফল খামারিরা এমন কি করেন যে তাদের মুরগিগুলো থাকে তরতাজা আর লাভও হয় দ্বিগুণ? চলুন, আজ সে গোপন কৌশলগুলোই জেনে নেওয়া যাক। সেকশন এক, কেন লাভ বাড়ছে না? সমস্যা। অনেক আশা নিয়ে খামার শুরু করার পর অনেককেই হতাশ হতে দেখি। বাজারের সবচেয়ে দামি খাবারটা কিনে খাওয়াচ্ছেন, কিন্তু মুরগির ওজন বাড়ছে না, ডিমও দিচ্ছে কম। এমনটা কেন হচ্ছে? আসলে শুধু দামি খাবার দিলেই সব সমস্যার সমাধান হয় না। মুরগির বয়স, জাত এবং তাকে আপনি ডিমের জন্য পুষছেন নাকি মাংসের জন্য, এই সব কিছুর উপর ভিত্তি করে খাবারের একটা সঠিক হিসাব দরকার। বাজারে প্রাণ, সোনালি, সিপি সহ নানা কোম্পানির ফিড পাওয়া যায়। কোনটা আপনার মুরগির জন্য সেরা বা কিভাবে বাজারের খাবারের উপর নির্ভরতা কমিয়ে খরচ বাঁচানো যায়, এই তথ্যগুলো না জানার কারণেই লাভের হিসাবটা মেলে না। ভুল খাবারের কারণে মুরগির হজমের সমস্যা হয় আর রোগবালাইও বেড়ে যায়। ফলে চিকিৎসার খরচ বাড়ে, মুরগিও মারা যায় আর আপনার লাভের বদলে লোকসান হতে থাকে। সেকশন দুই, লাভ বাড়ানোর গোপন কৌশল, সঠিক ও সাশ্রয়ী খাবার। সমাধান। লাভ দ্বিগুণ করার মূল মন্ত্র হল খরচ কমানো আর উৎপাদন বাড়ানো, আর এই দুটোই সম্ভব সঠিক খাবার ব্যবস্থাপনার মাধ্যমে। প্রথমেই বুঝতে হবে, বয়স অনুযায়ী মুরগির খাবারের চাহিদা বদলে যায়। সাধারণত শূন্য থেকে ছয় সপ্তাহ পর্যন্ত বাচ্চাদের জন্য স্টার্টার, সাত থেকে পনেরো সপ্তাহ পর্যন্ত গ্রোয়ার এবং এরপর ডিমপাড়া মুরগির জন্য লেয়ার বা মাংসের মুরগির জন্য ফিনিশার ফিড দিতে হয়। স্টার্টার ফিডে প্রোটিন বেশি থাকে, যা বাচ্চাদের দ্রুত বেড়ে উঠতে সাহায্য করে। এবার আসি খরচ কমানোর সবচেয়ে কার্যকরী পদ্ধতিতে। সবসময় বাজারের কেনা খাবারের ওপর নির্ভর না করে আপনি নিজেই কম খরচে পুষ্টিকর খাবার তৈরি করতে পারেন। এর জন্য ভুট্টা ভাঙা, চালের কুড়া, গমের ভুসি, সয়াবিন মিল আর সরিষার খৈলের মতো সহজলভ্য উপাদানই যথেষ্ট। যেমন একশো কেজি খাবার বানানোর জন্য আপনি প্রায় তেপ্পান্ন কেজি ভুট্টা, একুশ কেজি সয়াবিন মিল আর সাত কেজি রাইস পালিশের সাথে পরিমাণ মতো ঝিনুকচূর্ণ ও লবণ মিশিয়ে দারুণ একটি মিশ্রণ তৈরি করতে পারেন। এর সাথে যদি কিছু প্রাকৃতিক খাবার যোগ করেন, তাহলে তো সোনায় সোহাগা। কলমি শাক, কচুরিপানা বা যে কোনো সবুজ শাকসবজি কুচিয়ে খাবারের সাথে মিশিয়ে দিন। এতে খাবারের খরচ তো কমবেই, মুরগি প্রয়োজনীয় ভিটামিন আর মিনারেলস পেয়ে আরও সতেজ হয়ে উঠবে। খাবারের পাশাপাশি বিশুদ্ধ পানির দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। মুরগির ঘরের পাত্রে সবসময় পরিষ্কার পানি রাখুন আর পাত্রগুলো নিয়মিত পরিষ্কার করুন, কারণ বেশিরভাগ রোগ ছড়ায় দূষিত পানি থেকে। সেকশন তিন, এই পদ্ধতি কি আসলেই কাজ করে? প্রমাণ।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, এইভাবে খাবার দিলে কি বাণিজ্যিকভাবে লাভ করা সম্ভব? উত্তরটা হলো একশো বার হ্যাঁ। দেশের বড় আর সফল খামারিরা ঠিক এই মিশ্র পদ্ধতিতেই চলেন। তারা হয়তো ভালো ব্র্যান্ডের ফিড ব্যবহার করেন, কিন্তু তার সাথে স্থানীয়ভাবে পাওয়া উপাদান মিশিয়ে খাবারের খরচটা নিয়ন্ত্রণে রাখেন। এর সবচেয়ে বড় প্রমাণ আপনি নিজের খামারেই কয়েক সপ্তাহের মধ্যে দেখতে পারবেন। যখন দেখবেন আপনার মুরগিগুলো আগের চেয়ে অনেক বেশি চনমনে থাকছে, ওজন বাড়ছে তরতরিয়ে, আর ডিমও দিচ্ছে বেশি, তখন নিজেই এর কার্যকারিতা বুঝে যাবেন। মেহেরপুরের মতো অনেক জায়গার নারী উদ্যোক্তারাই এমন সমন্বিত খাদ্য ব্যবস্থাপনার মাধ্যমে স্বাবলম্বী হয়েছেন। সঠিক পরিকল্পনা থাকলে অল্প পুঁজিতেও দেশি মুরগি পালনকে একটা লাভজনক ব্যবসায় পরিণত করা সম্ভব। সেকশন চার, শেষ মুহূর্তের জরুরি কিছু টিপস। যাওয়ার আগে আরও তিনটি ছোট্ট কিন্তু কাজের টিপস দিচ্ছি। এক, মুরগির খাবার সবসময় শুকনো আর পরিষ্কার জায়গায় রাখুন, যাতে ছত্রাক পরে নষ্ট না হয়ে যায়। দুই, মুরগির ঘরের লিটার বা বিষ্ঠা কিছুদিন পরপর উল্টে পাল্টে দিন, এতে রোগ কম ছড়ায়। তিন, প্রাকৃতিক রোগ প্রতিরোধক হিসেবে সপ্তাহে অন্তত একদিন নিম পাতার রস বা রসুনের রস পানিতে মিশিয়ে দিন। এটা মুরগির ভেতরের শক্তি বাড়াতে দারুণ কাজ করে। তাহলে আমরা দেখলাম, দেশি মুরগি পালনে লাভ করতে হলে শুধু টাকা ঢাললেই হবে না, মাথাও খাটাতে হবে। খাবারের খরচ কমিয়ে, প্রাকৃতিক উপাদানের ব্যবহার বাড়িয়ে আর বয়স অনুযায়ী পুষ্টি নিশ্চিত করে আপনিও হতে পারেন একজন সফল খামারি। আপনার লাভ দ্বিগুণ হওয়া তখন আর কেউ আটকাতে পারবে না। খাবার তৈরির সঠিক অনুপাত নিয়ে বা অন্য কোনো বিষয়ে যদি আপনার প্রশ্ন থাকে, কমেন্ট করে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেশি মুরগি পালন নিয়ে এমন আরও কার্যকরী তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, তাহলে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আর মিস হবে না।